এবার একটি বাড়িতে আগুন লেগে পুড়ে ছাই বাড়ির আসবাবপত্র সহ বাড়িতে থাকা বেশ কিছু পায়রা। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার দুপুরে মুর্শিদাবাদের লালগোলার খামারপাড়া গ্রামে। জানা গেছে, এদিন বাড়ির দোতলায় রান্না করছিল বাড়ির বৌমা, সঙ্গে ছিল তার দুটি বাচ্চা। কারণবশত রান্না করতে করতে বৌমা নিচে আসলে তার একটি বাচ্চা নিচে এসে জানায় তাদের উপর তলায় থাকা জ্বালানিতে আগুন লেগে গেছে। পরিবারের লোকজন সঙ্গে সঙ্গে গিয়ে দেখেন আগুনে ধোঁয়ায় ধোঁয়া পুরা বাড়ি। সঙ্গে সঙ্গে প্রথমে প্রতিবেশীদের জানায় এবং জঙ্গিপুর ফায়ার ব্রিগেডকে খবর দেয়। ফায়ার ব্রিগেডের গাড়ি আসতে দেরি হওয়ায় স্থানীয় মানুষের তৎপরতায় আগুন নেভানো সম্ভব হয়। ঘটনায় পরিবারের লোকজনের কোনো ক্ষয়ক্ষতি না হলেও বাড়িতে থাকা বেশ কিছু পায়রার মৃত্যু হয় এবং বাড়ির গুরুত্বপূর্ণ নথিপত্র এবং বাড়ির আসবাবপত্র পুড়ে ছাই।
আমাদের বাড়িতে আমি ভাত রান্না করতে চাপাল ছিলাম গ্যাসে, গ্যাসে ভাত রান্না করতে চাপিয়ে আমি নিচে এসেছিলাম আদা রসুন বাটতে, আর আমার বাচ্চা দুটো ঘরেই ছিল, ঘরেই ছিল। তো দৌড়িয়ে এসে বলছে মা ঘরে আগুন লেগে গেছে, আমার বাচ্চাকে বাড়াই তো বোন স্কুল বাড়াবি, তুই মাথা টাথা আঁচড়া। ঠিক আছে মা, আমি মাথা আঁচড়াচ্ছি। এবার ওই আমি আদা রসুন বাটা হয়নি, আমাকে দৌড়িয়ে এসে বলছে আমার বেটি যে ই মা আগুন লেগে গেছে, ছোটো বেটি আগুন লেগে গেছে। দৌড়িয়ে যাচ্ছে তো ধাঁ ধাঁ করে ঘরে জ্বলছে না। আমি তাও এক ডোল পানি ছিটে দিলাম ইয়াতে, তা আমার গায়ে আগুন পড়ে গেলো, তাও উপরকার পাটকাঠি ভেঙে সব আগুন পড়লো। আবার কোনো রকম করে আবার গ্যাসটাকে বন্ধ করলাম, যে গ্যাসের সিলিন্ডার জ্বলছে কহে বন্ধ করে আবার কোনো রকম করে পানি টানি টিপা টিপি করতে করতে এখন আবার দেখছি ঘরের কোনো জিনিসই নাই। মানে সোনার গয়না ছিল আমার মা বাবারা দিয়েছিল চার ভরি মতন, ঈদে পড়ার লেগে আমি নিয়ে এসেছিলাম এখানে। আমি এখানে রাখি না, বাবার বাড়িতে রাখি সারা জীবনই, কিন্তু ঈদে পড়ার লেগে নিয়ে এসেছিলাম, সবই হয়ে গেছে, পুড়ে মুড়ে গেছে, খুঁজেই তো পাওয়া যাচ্ছে না। পয়সা ছিল তাও কয় টাকা এটা বলতে পারবো না, কিন্তু সুকে সান্না আমার সাজ পোশাক, ছেলে পেলে সাজ পোশাক কিচ্ছু নাই খো, সবই পুড়ে ঝাই হয়ে গেছে।
খাট পাট আরো যে আসবাবপত্র ছিল সেগুলো কি নষ্ট হয়ে গেছে?
হ্যাঁ, সবই নষ্ট হয়ে গেছে, শোকেস, আলমারি, সোফা না ইয়ে খাট মাট সবই, আমার এ মশলা মশলা যত রকমের সবজিতে লাগে সবই ছিল, চাইল ছিল, সবই আকাম হয়ে বাদ হয়ে গেছে সব, কোনো জিনিসই নাই গোটা। ঢুকতে তো পারিনি যে কোন রকম করে ঢুকে বাঁচাবো, পারলামই না কোনো জিনিস বাঁচাইতে।
পরিবারের কোনো মানুষের কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
না, মানুষের বলতে হয়তো আমি আর আমার ভাসুর আগে আগুনের কাছে আগাল ছিলাম, তো আগুন টাগুন পড়ে গেছিলো গায়ে এটুকুনি, কিন্তু কিন্তু জিনিসপাতি কোনো জিনিসের নাই। দাদারই একটু গা হাতে ই আগুন, ওর গা হাতে আগুন পড়ে গেছিলো, ঝলসে গেছে ওর, মানে আঁকা বাঁকা সিলিন্ডার খুলতে গেছিল, দিয়ে পারেনি খো।
বাড়িতে কোনো পশু পাখি ছিল?
হ্যাঁ ছিল, ই পায়রা ছিল, আমার শ্বশুর পায়রা পুস্তক শখের পায়রাই ছিল ওর, তো সব পুড়ে ইয়ে গেছে, পারলাম না তো বাঁচাইতে।
কতটা মতো ছিল?
ছিল বলতে মেলায় পঞ্চাশটা মতন বোধহয় ছিল এরকম। আমি উঠি তো ছাদে, আমার ওপরে দোতলা বাড়ি, তো আমি ছাদে উঠি, যে পায়রা দেখতে পাই, পায়রা ছাড়ে থায় আমাকে দেখতে বলে আমার শ্বশুর যে কেউ যেন ছাদে উঠে লিয়া টিয়া না পাওয়া যায় না। তো যে আমার এত কলি ক্ষয়ক্ষতি হলো, সরকারি থেকে যেন আমাকে কোনো জিনিস ই হয় সাহায্য করে, এটুকুনি আমার দাবি। গরিব টরিব মানুষ আমরা কোথায় পাবো, এত আকাম হয়েছে তো।
আপনার নাম?
আমার নাম তাসলিমা খাতুন।
আপনি পরিবার।
আপনার বাড়িতে?
দাদা, আমি লোকের বাড়ি কাজ করছিলাম, লোকের বাড়ি থেকে কাজ করছিলাম। আমরা ছে- আমার ছেলে মেলে নিয়ে কাজ করছিলাম। আমি আমার ছেলেকে খাওয়া দাওয়া করিয়ে লোকের বাড়িতে এ, কা- খাওয়া দাওয়া করে এস- আসছি। আমার এ, স্ত্রী আর আমার ভাই বউ এসে বলছে সব পুড়ে গেল, সব অনেক কান্নাকাটি করছে। আমি বলছি কী হলো? বলছে আগুন লেগেছে। আমি এবার কা- অনেক কান্নাকাটি করছি। আমরা ক- দিয়ে এবার আমি ভিজা চাদর গায়ে দিয়ে আমি গ্যাস ম্যাস সব বের করলাম। তো কি করব, গরিব মানুষ দাদা, সব উম, যে দোতলা ঘর সব পুড়ে ছারখার হয়ে গেছে দাদা। আমার আমাদের দাদা, আমরা পরিশ্রম, কঠিন পরিশ্রম করে কাজ করে করেছি দাদা, গরিব মানুষ দাদা। কিভাবে লাগলো? ওকে রান্না করছিল, আমার আমার বউটা রান্না করছিল। রান্না করতে করতে আমার বউটা মশলা করছিল নিচে, আমার ছা- ছেলে ছিল ওপরে। ছেলে থাকার পরে ওখানে এসে দেখছে আগুন লেগে গেছে। আমাদের জ্বালানি ফালানি ভরা ছিল তার পাশে ঘরে, এ পাশে ঘরে থাকা হয়তো। আমার এ, বিছান কেতা শোক খাট সুখে সব পুড়ে গেছে। এ, বাইরে থেকে কাজ করে নিয়ে এসেছিলাম, যে পয়সা করি সব চলে গেছে দাদা। আমার ছেলে মেলে কি করে নিয়ে খাবো দাদা? এখন এক পয়সাও নাই দাদা, বুঝলে? হ্যাঁ ছিল। আমরা বাই আমরা বেরিয়ে বাইরে থেকে কাজ করতে এলাম দাদা। ছিল মোট- মোটামুটি আমি কাজ করে এসেছি চল্লিশ পঞ্চাশ হাজার টাকা। তিন তিন মাস চার মাস কাজ করেছি, বারো হাজার টাকা, এ, চ- কুড়ি হাজার টাকা বেতন পাই। তার মধ্যে আবার এ, আগেকার পয়সা ছিল দাদা, কিছু জমিয়ে রেখেছিলাম। মিনিমাম তোমার দু লাখ, দেড় দেড় দু লাখ টাকা ছিল। আমার সুকেশ মুকেশ দিয়ে তো অনেক চলে গেছে। বাড়ি আমার চে- ঢালাই ফেটে গেল অনেক।
মানুষের কোনো ক্ষয়ক্ষতি হয়েছে আগুনে?
না, ক্ষয়ক্ষতি বলতে দাদা আমার মানে আমি গ্যাস বের করছিলাম, ধাঁধা করে জ্বলছে, আমি এসে দেখছি। তা আমি ভিজা গায়ে চাদর দিয়ে আগুনের ভিতর ঢুকে আমি বাঁচার জন্যে সিলিন্ডারটা বার করলাম। তো আমার গা পুরো জ্বলছে এখনো, মানে আহ, আগুনের তাপে দাদা। আমার নাম লালটু শেখ। এটা রিয়ানপুর খাঁড়পাড়া।